কবরস্থানে যাবেন তো হাঁটা চলবে না কি দিয়া মানে কবরস্থানের ওপর দিয়ে হাঁটা চলবে না নিষেধ আছে আর জুতো পায়ে দিয়ে হাঁটা চলবে না যেদিকে দফন করা আছে মেয়ের দফন করা আছে ওদিকে হাঁটা চলবে না যদি প্রয়োজন হয় মাটি দেওয়ার তাহলে আপনাকে মানে হেঁটে যেতে হবে চপল খুলে জুতো খুলে এইখান থেকে এদিকটা কবরস্থান গোটাই এখান থেকে এদিকে দফন করা আছে এদিকটা ফাঁকা আছে এদিকে আপনি জুতা চপ্পল পরে যেতে পারেন এদিকে জুতা চপ্পল পরে যাবেন না এই সম্পর্কে একটা ফতোয়া আছে আপনাদের যেহেতু জালসা ওটা কাজ দিবে আমি হাদিসগুলো পড়ে পড়ে শুনিয়ে দিছি আপনারা বুঝতে পারবেন আমি দু হাজার সতেরোতে এই ফতোয়াটা লিখেছিলাম দু হাজার সতেরোতে এক জায়গা থেকে আমাদের মুর্শিদাবাদ থেকে ফতোয়া আমার কাছে আমি লিখেছিলাম আর এটা ফতোয়ার কেতাব আমার ছাপবে পাঁচশো পঁয়তাল্লিশ তিরিশটার ফতোয়ার আমি যেগুলো ফতোয়া লিখেছি ওই ফতোয়া গেলাই আছে এগুলো ছাপবে ইনশাল্লাহ ওই যে কাজ চলছে বাড়ি তো একটু আপনাদেরকে পড়ে আমি শুনিয়ে দিই তাহলে আপনারা ভালোভাবে কথাটা বুঝতে পেরে নেবেন যে কবরস্থানের ইজ্জত কি আর কবরস্থানের বেজতি কিভাবে হয় একটা হাদিস আছে নাহা রাসুল্লাহ ইসালাহ ইসাল্লাম আন্তুজা শাসল কবুর রসুল্লাহ শাসল নিষেধ করেছেন কবরকে পাকা করতে এই যে পাকা বাড়ি দিছেন না কবরকে পাকা করতে নিষেধ করেছেন ও আইনুগ ত বা আলেহা কবরের ওপরে কিছু লিখতে নিষেধ করেছেন কবরে লিখে দিবেন না কিংবা জন্ম তারিখ মৃত্যুর তারিখ লিখবেন এটা নিষেধ করা হয়েছে আইনুগ না আলেহা কবরের ওপরে বিল্ডিং বানিয়েতে ঘর বানাতে নিষেধ করা হয়েছে কবরের ওপরে ঘর বানিয়ে দিলেন এটা নিষেধ করা হয়েছে ওয়ান তা কবরের উপর দিয়ে হাঁটতে নিষেধ করা হয়েছে কবরের ওপরে হাঁটা চলবে না এটা বুঝতে পারলেন হাদিস আর হাদিস নম্বর হয়েছে এক হাজার থেকে সহি করেছেন তো কবর কবরের ওপরে হাঁটতে নিষেধ হলো এটা এগুলো কথাগুলো মনে রাখবেন তাহলে বুঝতে আসান হবে কবরস্থানের ব্যাপারে তারপর আরেকটা হাদিস আলা জামরাত তোমাদের মধ্যে কেউ আগুনে বসা যক ওটাই ভালো হওয়ার জন্য ফাত্তা হারো কাশিয়া বহু কাপড় পুড়ে যক আগুনে বসে গেলেন কাপড় পুড়ে যক আপনার চামড়া পুড়ে যক আহ খায়রুল্লাহ তার জন্য এটাই ভালো মিন আলা কাবরিন কবর ওপরে বসা চাইতে কবর ওপরে বসা চাইতে আপনি আপনি আগুনে বসে যান আপনার শরীর পুড়ে যাক কাপড় পুড়ে যাক এটাই ভালো তার মানে অনেক গুণা কবরের ওপরে বসাটা তার মানে বিরাট বড় গুনহা ওই গুনহা করতে হবে না এই হাদিসটা সোনানে আবু দাউদে আছে আর কেতাবুল মধ্যে তিন হাজার দুশো আঠাশ নম্বর হাদিস আল্লাহ আলবানী হাদিসটাকে সহি বলেছেন আর একটা হাদিস নাহা রাসুল্লাহ সাহায্যাম আই ইউক আদা আল আল কাবার রাসুল্লা কবর ওপরে বসতে নিষেধ করেছেন ও আই পাকা করতে নিষেধ করেছেন আই আলাই আ ও ঘর বানাতে নিষেধ করেছেন কবরের ওপরে আউ ইউজা দা আলাই কবরের মাটি চাইতে আরো মাটি ভরতে ভরতে নিষেধ করেছেন কবরের মাটিটা হলো দিয়া আরো মাটি দিছেন কবর থেকে যেটি মাটি বের হলো তারপরেও মাটি দিছেন এটা নিষেধ এবার কবরস্থান আছে কবর উপরে মাটি ভরছেন এটাও নিষেধ কবর কবরস্থান আছে কিনা ওর উপরে মাটি ভরাট করছেন এটাও নিষেধ আদা কবরের মাটি চাইতে আরো মাটি বাইরে থেকে নিয়ে এসে কবরস্থানে রাখছেন এটাও নিষেধ বুঝতে পারলেন আর ইউজা আদা আলে মাটি এসে গেলো বাইরে থেকে কবরস্থানে দিচ্ছেন মাটি ভরাট করবেন এটা আদা বেশি করা হলো কবরের মাটি এটা নিষেধ করা হয়েছে এটা সোনান দাউদের হাদিস বাবুল বেনা আল আল আল্লাহ আল্লা হয়ে বলেছেন হাদিস নম্বর হলো তিন হাজার দুশো পঁয়ত্রিশ আর একটা হাদিস কবর কবরের উপর তোমরা বসিও না এলেই হা কবর কে সামনে করে নামাজ পড়িও না এদিকে কবর আছে এদিকে মুখ করে নামাজ পড়বেন এদিকে কবর আছে এদিকে মুখ করে নামাজ পড়বেন এটা নিষেধ আছে আর এটা হাদিস কথাকার হলো এটা হাদিস সোনান আবু দাউদের আছে আর তিন হাজার দুশো উনত্রিশ নম্বর হাদিস সহি হাদিস আল্লাহ আলবানী হাদিস থেকে সহি বলেছেন আমর ইবিন হাজ উনি বলছেন রানি রাসুল্লাহ সাল্লা সাল্লাম মোত্তাকে আন আলা কাবরিন রাসুল্লাহ সাল্লাহ সাল্লামকে দেখলেন একটা কবরে এভাবে আমি ভর দিয়ে হিলান দিয়ে আছি তো রসুল্লাহাম বলছেন লু যে সাহে বাহাদাল কবর কবর কষ্ট দিও না তো কবরে এইভাবে হিলান দিলেন এইভাবে ভার দিয়ে দিলেন তো কবর কষ্ট দেওয়া হলো বলে মরে গেছে আবার কষ্ট তো হাদিসের কথা মানতে হবে হাদিসে যেটা আছে ওটাকে মানতে হবে কষ্ট হচ্ছে রসুল্লাহাম বলছেন এটা মানতে হবে এটা মুসনাদ আহমদের হাদিস আর আল্লাহ আর নাহ হাদিসটাকে সহি বলেছেন আর একটা হাদিস আছে আবদুল্লাহ মাসুদ রাজ বলছেন আজাল মোমেনে ফি মতেহি মৃত্যুর পরে মোমিনকে কষ্ট দেওয়া মানুষ মমিন মরে গেল কবর দেওয়া আছে এখন কবরে ওর উপরে হেঁটে বেড়াবেন ও কবরের উপরে বসবেন ও ওর উপরে সাইকেল চালাবেন ওর উপরে ট্রাক্টর চালাবেন কষ্ট দেওয়া হবে কি হবে না তো কাজা ফি হায়াতিহি জীবনে কষ্ট দেওয়ার মতন আপনি জীবিত আছেন আপনাকে যেভাবে কষ্ট দিছি হয়তো আপনাকে আহ শুতিয়ে দিলাম শুয়ে দিয়ে আপনার উপরে হাঁটছি আমি যেরকম কষ্ট তো মৃত্যু ব্যক্তিকেও কষ্ট হবে এটা আবি সাহেবের হাদিস তার তা এইসব হাদিস গেলেতে কি বুঝতে পারা গেল কবরের ওপরে হাঁটা যাবে না কবরের ওপরে বসা যাবে না কবরে কবরের মাটি চাইতে অন্য মাটি দেওয়া যাবে না কবরের মাটিতে কবরের ওপরে অন্য মাটি নিয়ে এসে ভরাট করা যাবে না এবার ভরাট যদি করবেন হাঁটতে হবে কি হবে না ট্রাক্টর চলবে কি চলবে না কষ্ট হবে হাদিস থেকে কি বোঝা গেল হাদিস গেলা থেকে চলবে না বুঝা যাচ্ছে কি যায় না হাদিস গেলা থেকে তো চলবে না হাদিস গেলা থেকে বোঝা যাচ্ছে তো যখন হাদিস গেলা থেকে বোঝা যাচ্ছে চলবে না তুই আমল আমাদেরকে করতে হবে না কি করতে হবে তাহলে কবরস্থান ভরে গেছে তো এবার কি করতে হবে এই সম্পর্কে আপনাকে বলছি ফতোয়া নাজিরিয়া ফতোয়া নাজিরিয়া ওলামা এখানে সবাই জানেন ফতোয়া নাজিরিয়া চারশো একচল্লিশ আর চারশো বিয়াল্লিশ পৃষ্ঠার মধ্যে লেখা আছে যে কবর ভরে গেছে ওই এদিক থেকে কবর ভরতে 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 ওই দিক চলে গেছে শেষ হয়ে গেল কবরটা পূর্ণ হয়ে গেল আর জায়গা নেই আবার এদিক থেকে কবর দিবেন তো কবর খুঁড়তে যেয়ে হাড্ডি বেরিয়ে গেল তো হাড্ডি যখন বেরিয়ে যাবে তো কবরের মধ্যে এক জায়গাতে কোনার দিকে রেখে দিতে হবে কোথায় লেখা আছে এটা ফাতাওয়া নাজিরিয়াতে মিরাতুল মাফাতি মিসকাতুল মাসাবির ভাষ্য গ্রন্থ আল্লাহ মুহাবেদুল্লাহ মুবারকপুরে লিখা উনি বলছেন যে এবার মাটি দিতে যখন যাব দ্বিতীয়বার একবার তো ভরে গেছে দ্বিতীয়বার যাবো তো কবরও এই হাঁটতে হবে কবর ওপর দিয়া এই হাঁটাটা যায়জ কেন এটা মজবুরি হলো কবর তো আমাকে দিতে হবে হাঁটাটা যায়জ হাঁটে যে আপনি কবর দিতে পারেন কবর ওপরে মাটি দেওয়ার জন্য কবর ওপরে হেঁটে যা যেতে পারেন আল্লাহ মহবেদুল্লাহ মুবারকপুরি উনি মিরাতুল মাফাতির মধ্যে পঞ্চম খণ্ড চারশো পঁয়তাল্লিশ পৃষ্ঠাতে লিখেছেন তারপরে ফতাবা সাবাকাতে ইসলামিয়া এটা ল্যাপটপের মধ্যে পাওয়া যায় মাকতাবা সামেলাতে আছে সৌদি আরবের মাকতাবা সামেলা আছে ওই ওই মাকতাবা সামেলা ল্যাপটপ আছে ওই ফতোয়ার মধ্যে লেখা আছে যে একবার ভরাট হয়ে গেছে গোটা মানে ভরে গেছে একবার ভরে গেছে মাটি দিতে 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 ওখানে পর্যন্ত গেলে পূর্ণ হয়ে গেল এবার দ্বিতীয়বার এখান থেকে আপনি মাটি দিতে পারেন কবর খুঁড়া খুঁড়া এটা ফাতোয়া আসাবাকাতে ইসলামিয়াতে লেখা আছে ফাতোয়া নাম্বার দশ হাজার আটশো দুই ফতোয়া নাম্বার কুড়ি হাজার দুশো আশি নাম্বার বাইশ হাজার আটশো সত্তর এই ফাতোয়া গেলাতে কথাগুলো কথা গেলা লেখা আছে তিন জায়গাতে লেখা আছে তার মানে কবর যদি পূর্ণ হয়ে যায় কবর কবরস্থান তো দ্বিতীয়বার মাটি গেলে হাড্ডিগুলো মিশিয়ে হয়ে গেছে মিটে গেছে তো দ্বিতীয়বার আপনারা দিতে পারেন এটা এই ফতোয়া থেকে বুঝতে পারা গেল আর দলিল দিয়ে দলিল শুনে দিলাম এবার মনে করেন যে আমরা কবরস্থান কিনবো ভরে গেছে ভরা গেছে কিনবো কিনাতে কোনো বাধা নেই শরীয়তে কিনতে পারেন আপনি একটা কবরস্থান এখান থেকে আছে আমি দু বিঘা দশ বিঘা আরো কিনবো কোনো নিষেধ নেই হাদিসে কিনতে পারেন নিষেধের কোনো কারণও নেই আর কোনো হাদিসে নিষেধও নেই বরং কবরস্থান একটা কবরস্থান আছে আপনি আর একটা কবরস্থান নিজস্ব ছাড়তে পারেন আপনার জন্য কোনো হাদিসে এগুলো বাধা নেই কোনো হাদিসি নেই যে বাধা আছে কোনো হাদিস পাওয়া যায় না এবার অনেক জায়গা থেকে প্রশ্ন হয় যে বারসাতে আমাদের বারসাতে এমন কবর আছে বারসাতে পানি জমাট হয়ে যাচ্ছে পানি জমাট হয়ে যাচ্ছে তো দফন করতে পারা যায় না একটা হলো পানি জমাট হয়ে যাচ্ছে বারসাতে যে দফন করতে পারা যায় না তিন মাস পানি জমা থাকছে এটা একটা হলো একটা হলো যে বার্সাতে পানি জমা হয়েছে কিন্তু দফোন করার জন্য জায়গা আছে এক জায়গা থেকে ফোন করছে আমাকে এটা ফোন করার কমসে কম আট দশ বছর হবে যে বলে না আমাদের কবরস্থানে পানি জমে গেছে বর্ষাতে পানি জমে থাকছে মাটি দা হয় না তো মাটি ভরা করতে পারবো ভগল দিকি থেকে প্রশ্ন করছে তা হচ্ছে ভগল দ্বিতীয় মাদ্রাসা আছে তো এত দূর থেকে আমি ফতোয়া দিব তো অসুবিধা হবে আপনি এক কাজ করেন ভগল দেখিয়ে মাদ্রাসার নাকে নিয়ে যান আর হেড নাকে নিয়ে যা দেখান উনি কি বলছেন তারপর বলবেন হেড মলনা কি বলেছেন হলো না মানে মনোপত হলো না আমরাকে কে ডাকলে আমরা যা দেখছি বিরাট কবরস্থান কবরস্থান বিরাট আছে তো কিছুটা জায়গা এইখান থেকে এতটা জায়গা নিচে আছে গর্ত আছে এখানে পানি জমা ঠবে সাথে আর এদিকে উঁচা আছে গোটাই উঁচা আর যে দেখে আমরা বুঝতে পেরেলাম ওদেরকে বলে দিলাম যে মাটি ভরাট করে চলবে না আপনাদের কেনে এটা নিচে জায়গাটা বার সাথে পানি জমাট হচ্ছে ওইদিকে উঁচা জায়গা পানি তো থাকে না বার সাথে দফন করবেন এদিকে নিচে জায়গাতে আপনি খরাতে দফন করবেন হ্যাঁ গোটা কবরস্থান ভরে গেছে আর কবরস্থান নেই নতুন কিনতেও পারেননি এমন জায়গা আছে নতুন কিনতেও পারেননি আর গোটাই কবরস্থানে বার পানি জমে গেছে দু তিন মাস পানি জমা থাকছে মাটি দেবো কি করে তখন এটা মাছবুরি হলো মাটি দেওয়ার জায়গা নেই হলো কি তখন মাটি ভরতে পারেন আপনি মাঝবুরিতে এটা করতে হ্যাঁ আর তো উপায় নিরুপায় হ্যাঁ ফের যেমন আপনারা কবরস্থান কিনে আনলেন আপনারা কবরস্থান কেনেন চান্দা করে আপনার তো মাঝবুরি থাকলো না বা ওখানে মাটি দেবেন আচ্ছা এবার দুটা কবরস্থান আছে মনে করেন এটা একটা কবরস্থান এদিকটা উঁচু জায়গা আছে ওইটা কবরস্থান ওইদিকে পানি জমাট হয়েছে তো পানি জমাট হয়েছে পানি বের করার নিকাশি করার ব্যবস্থা করে দেন পানিটা নিকাশি হয়ে চলে যাও আর মাটি দিবেন যেদিকে পানি জমাট হয় ওইদিকে মাটি দেন এই হলো কবরস্থানের বিধান তো নতুন কবরস্থান কিনতে কোনো বাধা নেই সরিয়েতে দুটা মানে কবরস্থানের দুটা দিক আছে একদিকে পানি জমাট হয়েছে একদিকে পানি জমাট হয় না বার্সাতে যেদিকে পানি জমাট হয় না এদিকে দফন করেন যেদিকে পানি জমাট হয়েছে খরার দিকে দফন করবেন কিংবা পানি জমাট হয়েছে পানি বের করার ব্যবস্থা করে দেন পানিটা বের হয়ে চলে যাক সুক্ষা হয়ে গেল তো এই যে পানি জমাট হয়েছে ওখানে আমরা দফন করব না দফন করার প্রয়োজন নেই শুধু পানি জমাট হয়েছে দফন করার তো জায়গা এদিকে আছে যেমন বললাম ওখানে করে আসলো যে ভগল দিঘিতে এখান থেকে কিছুটা জায়গা আছে পানি জমাট হয় বাকিটা গোটে তো সুখা তো ওটা কি ভরবে এটা ভরা চলবে না এই ধরনের ভরাট করা চলবে না বুঝতে পারলেন কেন ওই যে ট্রাক্টর চলবে হাঁটতে হবে বসতে হবে টেরা জিসিপি চলবে কত কষ্ট হবে এই যে হাদিসগুলো পড়ে পড়েছেন এলাম তো এইগুলো এই হাদিসগুলোর গুলো এই যে মাটি ভরাট করা কবরস্থানে এটা না যাই প্রমাণ হচ্ছে তাহলে কি করতে হবে নতুন কবরস্থান কিনে নেন নতুন কবরস্থান যেমন জালসা করেছেন কিনে নিলেন ওইদিকে এখন দফন করেন ওটাও ভরে যাবে এই এই কবরস্থানের হাড্ডিগুলো সব মাটিতে মিশিয়ে যাবে তখন আবার এই কবরস্থানে এসে মাটি দিতে লাগবেন মাটি দিতে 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 যাবেন